সেপ্টেম্বর মাস অন্যান্য দিন বৃষ্টি হলেও
আজ বেশ পরিষ্কার ঝকঝকে আকাশ। আমরা এই মুহূর্তে রয়েছি মানা গ্রাম থেকে বসুধারা ফলস যাওয়ার পথে। সকালে আমাদের কলিকমলি আশ্রম থেকে ফ্রেশ হয়ে বদ্রীনাথ ধামে ভগবান বিষ্ণুর কাছে পুজো অর্চনা দিয়ে ওখান থেকে বেরিয়ে মানাগ্রাম, মানাগ্রাম থেকে বেরিয়ে আমরা এই মুহূর্তে চলেছি বসুধারা ফলসের উদ্দেশ্যে। আর এই পথেই হচ্ছে স্বর্গে যাওয়ার পথ।
পৌরাণিক মতে এই পথ দিয়েই নাকি পঞ্চপাণ্ডবরা স্বর্গে যাওয়ার চেষ্টা করেছিলেন। পাঁচ ভাইয়ের মধ্যে একমাত্র যুধিষ্ঠির পৌঁছাতে পেরেছিলেন। রাস্তার চারিপাশের সৌন্দর্য দেখুন, সত্যই অসাধারণ। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড় এবং পাহাড়ের মাথায় বরফ দেখা যাচ্ছে। চারিপাশে সুউচ্চ বিশাল আকৃতির পাহাড়। এই হচ্ছে নর পাহাড়। আর এই হচ্ছে অলকানন্দা নদী বয়ে চলেছে, আর ওই পাশ থেকে আসছে সরস্বতী নদী। এই দুই নদীর এখানে হচ্ছে মিলনস্থল। এই দেখুন অলকানন্দা নদী পাহাড় থেকে নিচে আসছে। অলকানন্দা নদী এদিক থেকে আসছে, ওদিক থেকে সরস্বতী নদী একসাথে মিলিত হয়েছে যেখানে তার নাম হচ্ছে কেশব প্রয়াগ।